আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজা থেকে তেল আবিবে একের পর এক রকেট নিক্ষেপ। এরপর জানিয়ে দিব ইউক্রেনের বিশাল হামলা, দাউ দাউ করে জ্বলে উঠল রাশিয়ার বিমান ঘাঁটি। এদিকে ইরানে আক্রমণ করলে কড়া থাপ্পড় খাবে যুক্তরাষ্ট্র, বললেন খামেনি। আরও জানিয়ে দিব ইয়েমেনের দুই এলাকায় যুক্তরাষ্ট্রের নতুন হামলা। সর্বশেষ জানিয়ে দিব গাজা দখলের হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজা থেকে তেল আবিবে একের পর এক রকেট নিক্ষেপ। ইসরায়েলি বাণিজ্যিক কেন্দ্র খাত তেল আবিবের রকেট হামলা চালিয়েছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস। ইসরায়েলের নতুন করে স্থল ও আকাশপথে হামলায় বেসামরিক প্রাণহানি বৃদ্ধির প্রতিশোধে বৃহস্পতিবার এই হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। ইসরায়েল বলেছে, গাজা উপত্যকায় পুনরায় শুরু করা স্থল অভিযান আরও সম্প্রসারিত করার লক্ষ্যে বুধবার এই অঞ্চলের উত্তর ও দক্ষিণের প্রধান পথ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সৈন্যরা। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, ইসরায়েলি বাহিনীর নতুন করে শুরু করা হামলায় গাজায় দুদিনে একশত নব্বই জনেরও বেশি শিশুসহ সাতশত চুয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালের দিকে হামলায় আরও প্রায় একশো ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডস বলেছে, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলি গণহত্যার প্রতিশোধে তারা তেল আবিবে রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা থেকে ছোড়া একটি প্রজেক্টাইল আটকে দেওয়া হয়েছে। এছাড়া অন্য দুটি প্রজেক্টাইল জনবসতিহীন উন্মুক্ত একটি এলাকায় আঘাত হেনেছে। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে দাবি করেছে ইসরায়েল। কয়েক সপ্তাহের অচলাবস্থার পর মঙ্গলবার ভোরের দিকে গাজা উপত্যকায় নতুন করে বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। পবিত্র রমজানে ইসরায়েলের নির্বিচার এই হামলার নিন্দায় সরব হয়ে উঠেছে মুসলিম বিশ্ব। গত উনিশ জানুয়ারি ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি চুক্তির পর কিছুটা শান্ত পরিস্থিতি বিরাজ করছিল গাজায়। নতুন চুক্তিতে পৌঁছানো নিয়ে উভয় পক্ষের মাঝে টানাপোড়েন তৈরি হয়েছে। এর মাঝেই গাজায় অতর্কিত হামলা শুরু করে ইসরায়েল।
ইউক্রেনের বিশাল হামলা, দাউ দাউ করে জ্বলে উঠল রাশিয়ার বিমান ঘাঁটি। রাশিয়ার একটি কৌশলগত বড় বোমারু বিমান ঘাঁটিতে বিশাল ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বৃহস্পতিবারের এ হামলার পর সেটি দাউ দাউ করে জ্বলে ওঠে। যে বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে তা যুদ্ধের সম্মুখভাগ থেকে সাতশো কিলোমিটার দূরে অবস্থিত। রাশিয়া ও ইউক্রেন দুই দেশের কর্মকর্তারা হামলার সত্যতা নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে বিশাল একটি বিস্ফোরণ বিমান ঘাঁটির চারপাশে ছড়াচ্ছে। ওই সময় আশেপাশের কটেজগুলো বিস্ফোরণের আঘাতে ধ্বংস হচ্ছিল। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছিলেন, তারা ইউক্রেনের একশত বত্রিশটি ড্রোন ধ্বংস করেছেন। রাশিয়ার অ্যাঙ্গেলসে অবস্থিত এই বিমান ঘাঁটিতে পারমাণবিক ক্ষমতাসম্পন্ন ভারী বোমারু বিমান টিইউ ওয়ান সিক্সটি রাখা হয়। সারাতোভের গভর্নর রোমান বুসারগিন জানিয়েছেন, অ্যাঙ্গেলসে ইউক্রেনের ড্রোন হামলার ঘটনা ঘটেছে, যেগুলোর আঘাতে একটি বিমান ঘাঁটিতে আগুন ধরে যায়। তিনি জানান, এ ঘটনার পর আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। তিনি অ্যাঙ্গেলসের কথা উল্লেখ না করলেও ওই এলাকায় এটি সবচেয়ে বড় বিমান ঘাঁটি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, তারা বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছেন। এরপর সেখানে থাকা গোলাবারুদের গুদামে বিস্ফোরণের ঘটনা ঘটে। ইউক্রেন জানিয়েছে, এই বিমান ঘাঁটি ব্যবহার করে তাদের দেশে হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেনে আক্রমণ করলে কড়া থাপ্পড় খাবে যুক্তরাষ্ট্র বলেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমেরিকানদের জানা উচিত যে ইরানের বিরুদ্ধে হুমকি দিয়ে তারা কখনোই কোথাও পৌঁছাতে পারবে না। ইরানের বিরুদ্ধে তাদের হুমকি পূরণ করলে প্রতিপক্ষরা মুখে কড়া থাপ্পড় মারবে। ইরানের কাছে লেখা সাম্প্রতিক চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য দুই মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় দেশটির পরমাণু স্থাপনার বিরুদ্ধে সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে বলে হুমকি দিয়েছেন। খামেনি বলেন, মার্কিন কর্মকর্তাদের জানা উচিত ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা ব্যবহার করে তারা কিছুই অর্জন করতে পারবে না। তিনি সতর্ক করে বলেন, তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত, অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে। শুক্রবার একুশ মার্চ তেহরানের ইমাম খোমেনি কমপ্লেক্সে সমাজের সকল স্তরের মানুষকে সম্বোধন করে খামেনি আরও বলেন, শত্রুরা ইরানিদের ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। গত চার বছরে ইরানের পরমাণু কর্মসূচি অনেক এগিয়ে গেছে। দেশটি আগের যে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি আছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে, ইরানের ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম ছয়টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরির আগ্রহের কথা অস্বীকার করেছে।
ইয়েমেনের দুই এলাকায় যুক্তরাষ্ট্রের নতুন হামলা। ইরান সমর্থিত হুথি বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের দুই এলাকায় নতুন হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুথি বিদ্রোহীদের আলমাসিরাহ টিভি জানিয়েছে, বৃহস্পতিবার এ হামলা চালানো হয়। এ হামলাকে মার্কিন আগ্রাসন হিসেবে দেখা হচ্ছে। লোহিত সাগরের তীরে অবস্থিত হুদেইদাহ অঞ্চলে চারটি এবং হুথিদের জন্মভূমি ইয়েমেনের শাহাদায় আরেকটি বিমান হামলা করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র দ্বিতীয়বার আটকাতে সক্ষম হয়েছে। হুথিদের সূত্র অনুসারে শনিবার থেকে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি হামলা চালানো হয়েছে। বিশেষ করে হুথিদের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এক ভারী বোমাবর্ষণে তিপ্পান্ন জন নিহত হয়। এর জবাবে হুথি বিদ্রোহীরা মার্কিন বিমানবাহী ক্রুজ ক্ষেপণাস্ত্র গ্রুপের ওপর হামলা চালায় এবং দুইবার ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্রের অভিযোগ, হুথিরা গাজায় যুদ্ধ চলাকালে লোহিত সাগরে জাহাজে আক্রমণ করেছিল, ফলে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ কারণে তাদের ওপর আক্রমণ করা হচ্ছে। গাজা দখলের হুমকি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর। হামাস যদি ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে রাজি না হয় তবে গাজা দখল করবে বলে হুমকি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। খবর আল জাজিরার। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, কাজ বলেছেন, হামাস যতবার জিম্মিদের ফেরত দিতে নাকচ করবে, গাজা উপত্যকার তত ভূখণ্ড তারা হারাবে। যদি জিম্মি মুক্তি না দেওয়া হয়, ধীরে ধীরে সমগ্র গাজা ভূখণ্ড দখল করে নেবে ইসরায়েল। ইসরায়েলি হামলায় মঙ্গলবার ভোর থেকে বৃহস্পতিবার পর্যন্ত পাঁচশত ছয় জন নিহত হয়েছেন। এর মধ্যে অন্তত দুইশো শিশু রয়েছে আর আহত হয়েছেন নয়শত নয় জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার নতুন করে গাজায় স্থল অভিযান শুরু করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলা ও স্থল অভিযান পুনরায় শুরু হওয়ার পর বৃহস্পতিবার গাজা জুড়ে অন্তত একানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন।